চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মোংলা বন্দর কর্তৃপক্ষ কিন্তু একটা নিয়োগ চলতেছে, লস্কর পদ ছেচল্লিশ জন, BIWTA একটা নিয়োগ চলতেছে, এখানেও লস্কর পদে নিয়োগ চলতেছে। তারপর BIWTA এখানে কিন্তু একুশ জন লোক নেবে। তারপর বিআইডব্লিউটিসিতে লস্কর পদের এই যে নিয়োগগুলা, তাদের চাকরি কি আসলে অনেক কষ্টের কিনা সরাসরি আমি দেখাবো। দেখেন পল্টন স্থানান্তর চলতেছে, লস্কর পদে কিন্তু পল্টন জাহাজে যে কোনো জায়গায় কিন্তু পোস্টিং দেবে, এটা মূলত নৌপথের চাকরি। দেখেন পল্টন স্থানান্তর করতেছে, এক জায়গা থেকে পল্টন অন্য স্থানান্তর করতেছে। লস্করদের কি পরিমাণ পরিশ্রম, আপনারা অনেকে বলতেছেন যে ভাই এটা কিন্তু সরকারি চাকরি ভাই। এখন অনেকে বলতেছেন যে ভাই একটু সরাসরি সবসময় তো ভালোরটাই দেখান, কাজ কম কম, একটু কাজ একটু বেশি, যেটা কাজ একটু কষ্টদায়ক। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, অঝোর বৃষ্টি। এখন বৃষ্টি হলে কি হবে, নৌপথে চাকরি, নৌযান তো চালু রাখতে হবে, কারণ নৌযান যদি চালু না রাখে তাহলে নৌসেবা তো দেওয়া যাবে না। যেহেতু সরকারি সংস্থা, এটা চালু রাখতে হবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, এই যে লস্কররা এক পল্টন স্থানান্তর করতেছে, দেখছেন প্রচুর কষ্ট করতেছে। এই দেখতে পাচ্ছেন এখানে দুজন লস্কর রয়েছে, তারা মূলত উনিশতম গ্রেডে চাকরি করে। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেচিক দেখতে পাচ্ছেন। এই যে লস্কররা, লস্করদের কাজ আমি একটু একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারোদিকে দেখতে পাচ্ছেন। এক একটা পল্টনে চারজন লস্কর, একজন সারেং, মানে পাঁচশো, মানে বড় পল্টন হলে চারজন লস্কর, একজন পরিচ্ছন্নতা কর্মী, একজন পল্টনের ইনচার্জ, পাঁচজন মানে ছয়জন থাকে। এই ছয়জনে কিন্তু একসাথে কাজ করতেছে। ধুম বৃষ্টি, বৃষ্টি হচ্ছে কিন্তু, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু কাজ কিন্তু মানে নাই যে বেঁধে রয়েছে তা কিন্তু না। এখন দেখতে পাচ্ছেন, তার আগে আমি একটু বলে দেই, এই যে মোংলা বন্দর, তারপর BIWTA নিয়োগ চলতেছে টিসিতে, এখানে যে লস্কর পদে যে চলমান যে নিয়োগ চলতেছে, কেউ যদি ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, এগুলো সরকারি চাকরি, তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো কিন্তু করিয়ে নিতে পারবেন। আর এগুলো পরীক্ষাগুলো হয় ভাই লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে আমার এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন লস্করদের কাজগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন লস্করদের আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে লস্কর পদের চাকরি কি আসলে কষ্টদায়ক নাকি, কষ্টের চাকরি নাকি, অনেকে কষ্টের পরিশ্রমের চাকরি নাকি অনেকে জিজ্ঞেস করছেন। তাই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম মোংলা বন্দর BIWTA টিসির এখানে যে চাকরিগুলো আসলে কি কষ্টদায়ক নাকি, একটু আপনারা একটু ভালোভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে চাকরিগুলো কি। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু কাজ করতেই হবে, করতেই হবে। যেহেতু কাজ অনেক পল্টনের তার টানা, মেরামত, পল্টনের স্থানান্তর, তারপর জাহাজে পোস্টিং হলো, জাহাজেও যদি বৃষ্টি নামে কাজ করতে হবে, দেখতে পাচ্ছেন। এই হলো লস্করদের কাজ। প্রপারলি কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি যে কাজ কীভাবে করতে হয়, তাদের কষ্ট কি, কি পরিশ্রমটা করতে হয়, আপনারা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে লস্কর পদের যে মোংলা বন্দর, BIWTA টিসি, লস্কর পদের কষ্টের চাকরি। লস্কর পদের চাকরি হলো এটা ছোটো চাকরি, উনিশতম গ্রেডের চাকরি, এটা তো আর বড় অফিসার লেভেলের চাকরি না। অনেকে জিজ্ঞেস করছেন যে এটা হলো ছোটো চাকরি, এটা তো আর অফিসার লেভেলের চাকরি না। তো বিষয়টা বুঝতে পারছেন, এটা ছোটো চাকরি হলো সরকারি চাকরি। এখানে রিটায়ার্ড পেনশন, অন্যান্য ঝুঁকি ভাতা, পেনশন, অন্যান্য শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা সকলেই পাওয়া যায়। বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদের সুন্দরভাবে কিন্তু আবেদনগুলো করে দেবো। লিখিত পরীক্ষার সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।